কিন্তু বউয়ের বীজ পাবো কোথায়? ও বাবা, ওই তো একটা নতুন বউ আসছে।
বউ, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি একটু এক করে আসি।
আচ্ছা ঠিক আছে গো।
আচ্ছা, আমি যদি এই বউটাকে রোপণ করি তাহলে তো বউয়ের গাছ হবে আর বউ ধরবে।
এই, এই, কে রে কে রে কে তুই? আমাকে ধরে আনলি কেন? আমি আমার বরের কাছে যাব, আমার বরের কাছে যাব।
এই এই চুপ চুপ, একদম চুপ। বেশি কথা বললে তোকে মেরে ফেলবো কিন্তু। তোকে চাষ করতে এনেছি, বুঝেছিস?